ছেলে ছেলে
এই দেখো।
এই তো। তো বন্ধুরা এখন কিন্তু আমি আছি নৌকাতে, আর জামাই আর রাহুলদা পিছন পিছন আসছে, দুজন মিলে আসলে তারপর কিন্তু ঝটঝট করে সবাই মিলে নৌকা নামিয়ে বেরিয়ে যাবো কিন্তু বড় নদীর দিকে। আর আজকে কিন্তু দারুণ মজাদার একটা ভিডিও হতে চলেছে।
ভাই
ও
চলে
আসো আসো আসো, আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, তাড়াতাড়ি আসো।
এই তো।
উঠে পারবা তুমি, উঠে পড়বা, আমি ছাড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে নামায় না। কালকে যে জাল দিয়েছিলাম সেই জাল আজকে চেক দেওয়া হবে, তাই তো জামাই?
হ্যাঁ
আর প্রথমে তো এই মাথা দিয়ে চেক দিতে দিতে চলে যাবো, জোয়ার লাগার এখন অনেক দেরি।
হ্যাঁ,
চলো তাহলে, হ্যাঁ জালের ধারে যাই, যাই দেখি জালে মাছ টাছ বাঁধছে নাকি।
চলো আগে জালের ধারে যাই। মোহন ফোন ধরে দিছি।
ও না না না, এবার তোলো জাল তোলো। তোমার দাও একটা বড় মাছটা দিও আমার।
মোহন
ও
জালে কি মাছ টাছ হবে না আজকে?
এই তো প্রথম জালটা তোলা হলো, এখনো তো আর একটা জাল আছে।
এটাই তো সবচেয়ে বড় জাল।
হুম দেখো জাল এখনো তো অনেকটাই আছে, তুলে দেখো কুলের দিকটি আছে কিনা মাছ টাছ।
এই দেখো
এই তো চলে আসছে। ছেলে ছেলে
মাছ, ছেলে মাছ, ও একদম সাইজের মাছ, সুন্দর ওয়েদার,
সুন্দর ওয়েদারে, সুন্দর ওয়েদারে সুন্দর মাছ। হ্যাঁ
সুন্দর ওয়েদার, সুন্দর একটা ছেলে মাছ হয়ে গেল।
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ জাল তোলো, জাল তোলো, প্রচুর হাওয়া হচ্ছে, জাল তুলে নাও।
তারপর একটু খারাপ জাল টাল কাটিয়ে দিয়ে বুঝলে।
কতটা বাবা? আর তিন কেজি তো হবেই কাকা।
তিন কিলো?
হ্যাঁ,
বাহ, দারুণ সাইজ।
এখন একটা জাল রয়েছে আমাদের মোহন।
হ্যাঁ, ওই জালে তুলতে হবে, বৃষ্টিটা একটু কমুক, তারপরে যাবো ওই জালের দিকে।
হ্যাঁ, আর জাল টাল তুলে আবার জাল পাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো কিন্তু রাখতে পারবে? হ্যাঁ, বড় বড়
তো বন্ধুরা আজকে কিন্তু বেরিয়েছি বিকালবেলায়, আর আজকে কিন্তু দেবো বড়শি আমাদের হেরো ভাঙানো হয়েছে। আর কাল রাতে আমাদের কিছুটা চৈতনগুলো ধরা ছিল, আর বেশি চার হয়নি বলে কালকে বড়শি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কালকে বড়শি দিতে হয়নি। আর সেই চৈতনগুলো রয়েছে, আর সেই চৈতনগুলো আজকে বড়শি দেবো, আর তার সাথে কিছু সাদা চারও ধরতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আজকে চতুর্থী পঞ্চমীর গণ।
আর আজকে কিসের কোন? চতুর্থী পঞ্চমীর গুণ, চতুর্থী পঞ্চমীর গুণ আজকে রাত্রিবেলা বড়শি দেবো। আর বড়শি দিয়ে তো বেশিক্ষণ থাকবো না, বড়শি দিয়ে তো বাড়ি যেতে হবে, কারণ অনেক রাত্রিবেলা সে বড়শি তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর সকালবেলা বসি টানা হবে।
বন্ধুরা আমাদের জাল তো তোলা হয়ে গেছে, আর লাস্টের জালে দুটো কাঁকড়া পাইছি, আর কিছু হয়নি। আর প্রথম জালে তো একদম পুরো দারুণ একটা মাছ হয়েছে, বড় ছেলে মাছ। আর এখন কিন্তু যাবো আমরা রাত্রিবেলা বড়শি যে দেবো, সেই বড়শির চার ধরতে। তো এখন ঝটপট করে সামনের দিকে যাবো, গিয়ে চার ধরার কাজ শুরু করে দেবো। বন্ধুরা কিছু বড়শি খারাপ হয়ে গেছিলো, যে কারণে সেই বড়শি বাড়ি নিয়ে গেছি, বাড়ি নিয়ে গিয়ে বড়শি সব রিপেয়ারিং করেছি। রিপেয়ারিং করে এখন সেই বড়শি নিয়ে আসছি। আর এখন সেই বড়শি কিন্তু সব চটাই সাজানো আছে। আর এই বড়শিগুলো গোছানো হয়ে গেলে তারপরে আমাদের যে চৈতনগুলো আছে সেই চৈতনগুলো দিয়ে বড়শি দিয়ে দেবো, তাই তো ভাই?
হ্যাঁ বন্ধুরা, বড়শি তো গোছানো হয়ে গেছে, আর এখন কিছু মাছ, কিছু গুলে মাছ গেছে, জোয়ারও হয়ে গেছে। চার তো কিছু গেঁথে নিচ্ছি, আর জোয়ারও হয়ে গেছে। আর এখন বড়শি খেলা শুরু করবো। মোহন, বাইরে রাখো, বাইরে রাখো, হ্যাঁ তোমার পুলিশ যাবে দেবে।
ও হ্যাঁ দেখছি।
ওরে মা, মাছটা নিয়ে আসে কিন্তু
ও মাছ দিও মা।
অল্প কটা বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ
যাও, সবসময় ওপার দিকে বাইরে রাখো।
খাওয়া রয়েছে না, আর এই জোয়ারের চাপ, সেই জন্যই বিকাল হয়ে যাচ্ছে।
এখন বাইরে আবার জোয়ার হবে। হ্যাঁ, আর জোয়ার হলে তো হাওয়া দেবে না। যেমন আস্তে আস্তে ওপার দিকে বাইরে রাখবো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ সাবধানে কাকা।
জ্যান্ত তার তো বড়শি ফেলতে একটু সমস্যা হয়ে যায়।
হাওয়াটা না থাকলে অসুবিধা হতো না।
হ্যাঁ, হাওয়াটার জন্য সমস্যাটা বেশি হয়। চড়ের জলে বেশ খুব বেশি একটা টান নেই, হাওয়াটার জন্য একটু সমস্যা হয়ে যায়। কতগুলো আছে জামাই?
আর একটা বসি হবে।
একটা?
হুম,
না না না, ফেলো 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 ফেলো। যা হাওয়া নদীতে বিশাল।
যাক চার ভালো তো পাইনি।
হ্যাঁ, ওই যে কটা যা পাইছি ওই দিয়ে মার নামে দিয়ে দিলাম, যা হবে।
হ্যাঁ মা যদি দয়া করে এতেই দিয়ে দেবে এখানে কি।
হ্যাঁ,
তা বন্ধুরা বসি গ্রাফি দিয়ে দিলাম, লাল গ্রাফি, থুতথুরি পানের মোটা।
যা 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 মোটা। চলো তাহলে ঘাটের দিকে চলে যাই।
হ্যাঁ
চলো চলো, স্টার্ট দাও, ঘাটের দিকে চল যাই। বন্ধুরা বড়শি ফেলে বোট স্টার্ট দিয়ে কিন্তু চলে আসি ঘাটে। আর আজকে কিন্তু বড়শি দেওয়ার আগে আমাদের কিন্তু একটা জালে জাল পাতেছিলাম, একদিন জাল পাতেছি আর জাল চেক দিছি, কিন্তু একদিন মাছ হয়নি। কিন্তু আজকে একটা বড় একটা মাছ উঠেছিল, আর আজকে বড়শি তোলার আগে সে মাছটা পাইছিলাম, তাই তো?
হ্যাঁ,
আর মাছটা বাড়ি পাঠিয়ে দিয়েছি, কেননা মাছটা অনেকক্ষণ আগে বেঁধেছিল, যে কারণে মাছ যদি নষ্ট হয়ে যায় তাহলে তো পুরো ফুল লস। তো এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে। আর বড়শি তুলবো কখন? ভোরবেলা?
বসি ভোরবেলা।
ভোরবেলা আসবে।
হ্যাঁ, পাঁচটার দিকে চলে আস।
ঠিক আছে চলো তাহলে এখন কিন্তু বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া রেস্ট, আর ততক্ষণে তোমরা বড় মাছের ভিডিওটা দেখতে থাকো। শুভরাত্রি, টাটা।
তা বন্ধুরা কালকে তো জাল দেওয়া ছিল, সকালে কোনো মাছ পাইনি। আর সকালে টেক দিয়ে আবার জাল পেতে দিয়েছিলাম। আর এখন এই বিকেলে জাল তুলতে যাই, প্রথমে পাইছে এই বড় ছেলে মাছ।
আরেকটু আরেকটু জোরে ঠান্ডা অনেক এরা হয়েছে কিন্তু। বন্ধুরা সকাল সকাল চলে আসি, আর নৌকোটা একটু উপরে বেঁধে গেছিলো, উপরে দড়ি বাঁধছিল, সেই যে কারণে নৌকোটা উপরে বেঁধে গেছিলো। আর এখন কিন্তু সকালবেলা পুরো আইসি, আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন যাচ্ছি কিন্তু বড়শির কাছে, কাল রাত্রেবেলা যে বড়শি দেওয়া ছিল সেই বড়শি তোলার দিকে যাচ্ছি। চলো এখন বোট স্টার্ট দিই আর চলে যাই বড় নদীর দিকে। বন্ধুরা চলে আসছি কিন্তু বড়শির ছলের কাছে, আর ওই যে সামনে ছল দেখা যাচ্ছে। জামাই ধরে নাও। বৃষ্টি না হলে আর বৃষ্টিতে ভিজে পারছে
বন্ধুরা ফোন কিন্তু বসে ধরে নিয়েছি, দেখি কি খবর হচ্ছে আজকে।
দেবে আজকে মাছ দেবে।
বন্ধুরা গিরাপি তুলে নিয়েছি, প্রথম গিরাপি। মোহন বাড়িটাই রেখো।
হুম হ্যাঁ হ্যাঁ টানো আসলে টানো
বন্ধুরা কুড়ি পঁচিশটা বসি তোলা গেছে, আর এখন মাছের খোঁট পাইছি। মোহন
ও ওই দেখি ছটা বাজে,
সেই ছটা বেলে,
সেই সেই সাইজের ছটা বাজে চোখাটাই
এখন সাহেব ছটা বেলে
একদম পুরো সাদা সাদা। দাও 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 বড় মাছ দাও, বড় মাছ দাও, বড় মাছ।
হালকা একটু টান দিয়েছে, হালকা একটু টান দিয়েছে। কি বলো
হ্যাঁ
মোহন, বড় মাছ আছে কিন্তু।
ও বড় মাছ আছে?
হ্যাঁ
ওই তোলো দেখি, তোলো দেখি।
পাই না,
না না আমি পাচ্ছি না, আমি ছেড়ে দিচ্ছি। কোথায় দেখি বড় মাছ।
এই দেখো
এই তো রে,
এখনো জানতো, দেখছো তো।
ও সুন্দর সুন্দর, একদম পুরো সেই মাছ। ডাকতে ডাক
ডাক ডাক জোরে ডাক।
ডাক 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 ডাক, আটটা ডাক দে, ডাক ডাক। ছাড়াইনি মাছটা। ও আজকে পুরো সেই মজা। আবার ডাকছে দেখো, ডাক ডাক। এদিকে মাছ উঠেছে আর এদিকে বৃষ্টিও চলে আসছে। আজকে পুরো একদম সেই মজা, সেই একদম চোখা মজা, চোখা। সকাল সকাল মাছ উঠে গেছে আর এদিকে বৃষ্টি চলে আসছে। সত্যি দারুণ মজা হচ্ছে, দারুণ। মাছটা এখন রেখে দিই, আবার এখনো তো বসে রয়েছে, বসে তুলতে হবে।
মোহন
ও
vola mach তাহলে উঠছে না হয়তো, বুঝলো তো।
একদম একদম একদম। আর পুরো একদম সকালবেলা সেই মজা হচ্ছে, একদম সুন্দর মজা।
এই যে গাছ থেকে তেল কি।
এখন চৈতন্য এখনো লাফাচ্ছে, সে পরশু দিনে ধরা যায় এখনো দৌড়।
হ্যাঁ মোহন ওইখান থেকে তো এখনো কিচ্ছু হয়নি।
ও এই পরশু পরশু দিনে ধরা যায়। দাও টান দাও, যতদূর পারো ততদূর তুলে নাও।
উঠে আসলো, তারপরে আর আসতে
এইখান থেকে প্রথম বড়শি কাটে গেছিল, আর সেই বড়শি কাটে দিয়ে আবার ওই মাথায় গিয়ে আবার সে বড়শি তুলে নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ
উঠবে না? না
বাইরে দিচ্ছে, চেষ্টা দিচ্ছে।
দাও, স্টার্ট দাও।
আস্তে আস্তে চালাই,
হুম হুম ভালোভাবে বেঁধে দাও, বাইরে ভালো করে বাইরে দিয়ে স্টার্ট দিয়ে দাও, তারপর দেখি যায় নাকি।
এইবার হয় ছেড়বে না উঠবে।
না না হয় উঠবে, যে কোনো একটা হবে।
আস্তে আস্তে চালাই, একদম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দাও।
একটা মাছ ওঠে।
হ্যাঁ ও যা উঠেছে একদম ঠিক আছে। ছাড়াইছে
হ্যাঁ ছাড়াই
দেখো টানি মাছটা আছে কিনা।
দেখি,
বৃষ্টি আসছে দেখো, বৃষ্টি আসছে দেখো, সা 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 করতে করতে বৃষ্টি আসছে।
সাদা হয়ে গেছে পুরো একদম। এই যা।
হুম, সারা আকাশ সাদা গেছে না তুমি কেন? আহ পুরো সুন্দর বৃষ্টি চলে আসছে একদম। আর বন্ধুরা আমাদের কালকে কিন্তু অল্প কিছু বড়শি আসলো, বড়শি প্রায় শেষের পথে, আর কিন্তু বেশি বড়শি বাকি নেই। আর সব বড় নদীতে, সব বড় নদীতে দেখো নৌকা আসছে, দেখো কাঁকড়া ধরে। ও এরা হচ্ছে বড়শি। বন্ধুরা আমাদের বড়শি তো সব তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু যাবো ঘাটের দিকে, কেননা নদীতে এখন থাকার কাজ নেই, যেরকম হাওয়া হচ্ছে সেরকম কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন চলো ঘাটের দিকে যাওয়া যাক। আর মাছ কিন্তু আজকে ধামাকাদার মাছ পাইছি, আজকে একটা কালকে একটা, কালকে তো একটা মাছ হয়েছে, আর আজকে দুটো মাছ হয়েছে, আজকে কিন্তু একদম চোখা মাছ, চোখা। সকালবেলা বন্ধুরা বৃষ্টিটা ভিজে যাচ্ছে, আর এই বৃষ্টি কিন্তু গায়ে লাগছে না। মাছ আজকে পাইছি বড় মাছ, মনে কিন্তু বিরাট আনন্দ আর বিরাট খুশি রয়েছে। ও কি বৃষ্টি! বন্ধুরা চলে আসছি কিন্তু সময় ঘাটে, আর আজকে কিন্তু আমরা বোট যে জায়গায় রাখি সেখানে এখন যেতে পারিনি, কেননা খালে ভাটার জল অনেক কমে গেছে আর বৃষ্টি হচ্ছে, এই জায়গাটা দাঁড়ায় পড়েছি সময় ঘাটে। আর এখন কিন্তু মাছ তুলে নেবো, আর আজকে যা মাছ রয়েছে পুরো একদম সেই লেভেলের মাছ। আহ আবার বৃষ্টি চলে আসছে। এই একটা দুটো মাছ পাইছি, দুটোটা পুরো একদম সাইজের মাছ। আর মেন তো এই যে এই হচ্ছে জিনিস, পুরো বৃষ্টির ভিতরে সকালবেলা একদম পুরো সেই মজা। জামাই ওয়েট করে দেখো তো কতটা হবে,
বলো আড়াই কিলো, হুম
আড়াই কিলো, আড়াই আড়াই কিলো তিন কিলো মতন হবে ওয়েটে,
আড়াই কেজি হবে। আর তো মাছের কালার দিয়েছে।
পুরো একদম শক্ত হয়ে কালার।
হ্যাঁ
আর বৃষ্টির ভিতরে একদম পুরো সেই মজা।
হুম
আর এই মাছটা কিন্তু আবার বাড়ি নিয়ে গিয়ে এরকম পিকনিক করতে হবে, সবাই মিলে থাকবো আর সবাই মিলে পিকনিক করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর বন্ধুরা কালকে কিন্তু জালে একটা বড় ছেলে মাছ হয়েছে, আর আজকে একটা লাঠি ভোলা। আজকে দুটো মাছ পেয়েছি, বসে দিয়েছি অল্প কটা, কিন্তু দুটো মাছ পাইছি, দুটোটা সলিড মাছ পাইছি। আর কালকে একটা মাছ হয়েছে, তো খুব শিগগিরই আবার পিকনিকের ভিডিও আসতে চলেছে, আর বৃষ্টিতে এখন বেশি ভেসে যাবে না, তাহলে কিন্তু এরপর আবার নদীতে আসতে পারবো, বাড়িতে জ্বরে সবাই বসে পড়তে হবে। এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।
একটা গাড়ি নিয়ে আয়, একটু সংবাদটা নিয়ে যা।